শুভরাত্রি বন্ধুরা, এই আমরা এসেছি রুটি খাবো বলে। দেখো রুটি এনেছে, রুটি করা হয়েছে, গরম গরম রুটি। তার সঙ্গে এটা কি, এই ছানা, ছানার তরকারি হয়েছে। দেখেছো আমাদের এখানে ছানা পাওয়া যায় মিষ্টির দোকানে, ওখান থেকে ছানা কিনে নিয়ে এসে মেয়ের ছানার তরকারি দারুণ খেতে হয়।
আমরা কিন্তু এইটা খুব খাই, আমরা মাঝে মাঝেই এই ছানার তরকারিটা খুব খাই।
এত নরম, কিরম নরম বলো, দারুণ নরম ছানার তরকারিগুলো।
হ্যাঁ,
আর তার সঙ্গে ওই পাঁচমিশালি তরকারি যেটা ছিল ওইটা, সেটা করা হয়েছে। তবে এই ছানার তরকারিটা মিষ্টির দোকানে আমাদের এখানে পাওয়া যায়,
এই ছানার ছানার গন্ধটাই খুব সুন্দর।
খুব সুন্দর, খুব সুন্দর, খেতেও ভালো, টেস্ট খুব ভালো।
হ্যাঁ, টেস্টও খুব ভালো, খুব নরম হয়।
পনির আমার তো হ্যাঁ পনিরের তো ভালো লাগে না,
হ্যাঁ, তার সাথে একটুখানি মিষ্টি আছে।
আরে বাপরে
দেখো বন্ধুরা, আধখানা মায়ের আর আধখানা আমার।
আবার মিষ্টি। দেখো আমরা চা খাই, দুজনে ভাগাভাগি করে খাই, এটাই তো নিয়ম বলো, না হলে একটু একা একা খাবো। কি সুন্দর দেখো তরকারিটা হয়েছে, দারুণ কালারটাও হয়েছে, আর ছানাটা তো মানে তুলনা নেই, এত সুন্দর খেতে হয়, নরম।
হ্যাঁ, আমি মানে ওই কি আর বলবো, পনিরের খেতেও খুব ভালো,
হুম, পনিরে তো ভালো না খেতে, তবে ছানাটা খুব সুন্দর। এখানে মিষ্টির দোকানে।
একদম রেডিমেড, মানে তৈরি করা,
হুম, এই দেখো
একদম রেডিমেড তৈরি করা।
ছানাগুলো ভিতরটা ভাঙছি দেখো, ঠিক আছে, ভাঙলে পরে দেখো কি সুন্দর ভেতরটা। এই দেখো ছানা, দেখেছো ছানাটা পুরো সুন্দর আকারে, দারুণ খেতে।
হ্যাঁ, খুব সুন্দর, একদম ভেতরটা পুরো ছানা একদম।
আহ খুব ভালো করেছিস এটা আমি।
চলো খাওয়া চা খাওয়া শুরু করি।
হুম, মেয়ের থালাটা দেখেছো কি সুন্দর, ওর
হুম, দেখো বন্ধুরা, এই যে আমি খাওয়া চালু করেছি।
ওর আর থালা নেই, এই থালাটাই ওর কাছে খুব পছন্দের। আহ ছানাগুলো একেবারে অপূর্ব অপূর্ব, একেবারে মানে বলা যায় না, তুলনা নেই। না খেলে এগুলো বোঝা যাবে না যে কতটা টেস্টি। দারুণ খেতে, দারুণ খেতে, অপূর্ব।
হুম, কতটা সুন্দর।
আহ মানে ছানা একদম, মানে পনির একদম ভালো লাগে না, একদম মানে কিরকম শক্ত শক্ত লাগে।
আর ওগুলোর তরকারিটাও খুব সুন্দর হয়েছে,
হুম,
দারুণ ভাজা ভাজা হয়েছে।
খুব সুন্দর এই ইয়েটা, সব মিশানো তরকারিটা দারুণ খেতে,
হুম, বাহ, খুব সুন্দর হয়েছে।
দারুণ। যাক, আমাদের বিকেলের খাবারটাও বেশ মাখা মাখা সুন্দর দুটো তরকারি হয়েছে।
হুম, দারুণ খেতে। একটু লঙ্কা খাই,
এই রাত্রিরে খাওয়াটাও সুন্দর হচ্ছে।
লঙ্কা খাই, শসা খাই, বাহ, দারুণ খাবার, দারুণ খাবার,
হুম, এই ছানা ভাজাটা খুব ভাল লাগে, খুব ভাল লাগে ছানা ভাজাটা।
সত্যিই ভালো, সত্যিই ভালো।
আমি তো ভীষণ খেতে ভালোবাসি।
হুম, খুব ভালো। এত নরম আর এত এ না,
আর এত ঘি ঘি গন্ধ ছাড়ে না, দারুণ ঘিয়ের গন্ধ ছাড়ে।
হ্যাঁ দারুণ, মনে হয় না একদম ঘি দিয়ে ভাজা।
হুম, মনে হয় না ঘরে ঘি দিয়ে রান্নাটা হয়েছে।
হ্যাঁ ওটাই বলছি, যেন মনে হচ্ছে ঘি দিয়ে ভাজা হয়েছে। অপূর্ব খেতে, যে খাবে সে সত্যি এর প্রেমে পড়ে যাবে।
হুম
দারুণ। বেশ, ঠিক আছে, আমরা তাহলে খাওয়া দাওয়া করছি, রাতের খাওয়া হয়ে গেল, খাচ্ছি। দেখো কটা বাজে এখন, সাড়ে আটটাও বাজেনি। আমাদের এত তাড়াতাড়ি খাওয়া হয়ে যাচ্ছে, আমরা এরমই খাই, হজম হয়ে যায়, তাড়াতাড়ি খেয়ে নেবো।
হুম, আমরা একটু তাড়াতাড়ি খাই। হুম,
তাই বলে কি এখন শুয়ে পড়বো তা নয়, কিন্তু হজমটা হয়ে যায় তাড়াতাড়ি।
খাওয়া দাওয়াটা একটু তাড়াতাড়ি করি আমরা, সকালেও তাই আর রাতেও তাই।
হুম, বাহ, খুব ভালো খাবার হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, তবে আজকে এখন রাখি। সারা রাত্রি এখন কি করি দেখি, বসে বসে মোবাইল ঘাঁটা, ওই করা, এসব করে রাত কাটাতে হবে। ঠিক আছে, শুভরাত্রি, ছাড়ছি তাহলে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর লাইক দিও আমাদের। দেখছো তো তরকারিটা, দেখেছো? তরকারি দেখে ভালো লাগলে লাইক দাও। ঠিক আছে, ছাড়ছি, টাটা।
হুম, ব্যাস এইটুকুই বলার।
হ্যাঁ।